যার মনে যত রং বেশি সে পাবে আমায়, আমি রঙিলা বেবি।
নাচের নামে অশ্লীল অঙ্গভঙ্গি করে নোংরামির সমস্ত সীমা লঙ্ঘন করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এমন অশ্লীল অঙ্গভঙ্গির নৃত্য দিয়ে সমালোচনার শিকার হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এবার চিত্রনায়িকা মাহিয়া মাহির এমন অশ্লীল ভিডিও নিয়ে মুখ খুললেন ঢালিউড কুইন শবনম বুবলী। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন বিরতি কাটিয়ে আবারও সিনেমার পর্দায় সরব হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। একসময় অনেক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেওয়া মাহিয়া মাহি এবার সমালোচনার শিকার হয়েছেন। সম্প্রতি চিত্রনায়িকা মাহিয়া মাহির একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। চিত্রনায়িকা মাহিয়া মাহির ওই নাচের ভিডিওতে দেখা যাচ্ছে অশ্লীল অঙ্গভঙ্গিহানি করে নৃত্য পরিবেশন করছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। যেখানে মন্তব্য রয়েছে, বাংলাদেশে ইতিপূর্বে চিত্রনায়িকা মাহিয়া মাহির মতো করে এমন নৃত্য পরিবেশন কোনো অভিনেত্রী শিল্পী করেনি। আর তাই চিত্রনায়িকা মাহিয়া মাহির এমন অশ্লীল নৃত্য নিয়ে রীতিমতো সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড কুইন শবনম বুবলী। মন্তব্য রয়েছে, চিত্রনায়িকা মাহিয়া মাহির এমন নোংরামির নৃত্য নিয়ে মুখ খুলছেন চিত্রনায়িকা শবনম বুবলী। এ প্রসঙ্গে তার ভাষ্য, অশ্লীল অঙ্গভঙ্গির নৃত্য দিয়ে নোংরামির সমস্ত সীমা লঙ্ঘন করেছে চিত্রনায়িকা মাহিয়া মাহি। চিত্রনায়িকা মাহিয়া মাহির কাছ থেকে এ ধরনের নৃত্য আশা করেননি বাংলাদেশের নেটিজেনরা। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা মাহিয়া মাহির এমন অশ্লীল ভিডিও নিয়ে চিত্রনায়িকা শবনম বুবলির বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।